আগামী নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতিতে ভোটের রাজনীতিতে সবচেয়ে বড় দুই প্রতিদ্বন্দ্বীর নাম BNP এবং জামায়াত ইসলামী। তবে বরাবরই আন্দোলন সংগ্রাম কিংবা গণ অভ্যুত্থানে বড় ভূমিকা রাখলেও ভোটের মাঠে আশার আলো দেখাতে ব্যর্থ হয়েছে জামায়াত। যদিও অতীতের অসংখ্য হতাশার মাঝে দলটি সবচেয়ে বেশি আসনে জয় পেয়েছিল দু হাজার এক সালের নির্বাচনে। সেই নির্বাচনে BNP র সঙ্গে জোটবদ্ধ হয়ে সতেরোটি আসনে জামায়াতের প্রার্থী এমপি নির্বাচিত হন এবং জোট সরকারে জামায়াতের দুই নেতা মন্ত্রীর দায়িত্ব পালন করেন। পাবনা এক আসনে আওয়ামী লীগের প্রার্থী আবু সাইদকে বিপুল ভোটে হারিয়ে এমপি নির্বাচিত হন জামায়াতে ইসলামীর তৎকালীন আমির মাওলানা মতিউর_রহমান_নিজামী। তিনি পেয়েছিলেন এক লাখ পঁয়ত্রিশ হাজার নয়শো বিরাশি ভোট। নির্বাচনের পর BNP র চার দলীয় জোট সরকারে দু হাজার এক থেকে তিন সাল পর্যন্ত তিনি কৃষিমন্ত্রী ও দু হাজার তিন থেকে ছয় সাল পর্যন্ত শিল্পমন্ত্রীর দায়িত্ব পালন করেন। পিরোজপুর এক আসনে আওয়ামী লীগের প্রার্থী সুধাংশু শেখর হালদারকে হারিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন জামায়াতে ইসলামীর তৎকালীন নায়েবে আমির মাওলানা দিলওয়ার হোসেন সাইদি। তিনি পেয়েছিলেন এক লাখ দশ হাজার একশো আট ভোট। এমপি নির্বাচিত হয়ে তিনি সংসদে সক্রিয় ভূমিকা পালন করেন। একই আসনে তিনি উনিশশো ছিয়ানব্বই সালেও এমপি নির্বাচিত হয়েছিলেন। জামায়াতে ইসলামীর বর্তমান সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম_পারওয়ার দু হাজার এক সালের নির্বাচনে খুলনা পাঁচ আসনে আওয়ামী লীগের প্রার্থীকে হারিয়ে এমপি নির্বাচিত হয়েছিলেন। তিনি পেয়েছিলেন এক লাখ পাঁচ হাজার সাতশো চল্লিশ ভোট। এরপর তিনি সংসদীয় দলের হুইপের দায়িত্ব পালন করেন। একই আসনে তিনি দু হাজার আট সালেও এমপি নির্বাচিত হন। নীলফামারী তিন আসনে আওয়ামী লীগের প্রার্থী দীপেন্দ্রনাথ সরকারকে হারিয়ে এমপি নির্বাচিত হয়েছিলেন জামায়াতে ইসলামীর মিজানুর রহমান চৌধুরী। তিনি পেয়েছিলেন চৌষট্টি হাজার একশো আশি ভোট। দু হাজার এক সালের নির্বাচনে দিনাজপুর এক আসনে চার দলীয় জোটের ব্যানারে জামায়াতের প্রার্থী অধ্যাপক আবদুল্লাহ আল কাফি আটাশি হাজার ছয়শো উনসত্তর ভোট পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। তার নিকটতম প্রার্থী আওয়ামী লীগের আব্দুর রউফ চৌধুরী পেয়েছিলেন ষাট হাজার একশো সাতানব্বই ভোট। এছাড়া দিনাজপুর ছয় আসনে জামায়াতের প্রার্থী আজিজুর রহমান চৌধুরী, নীলফামারী তিন আসনে মিজানুর রহমান চৌধুরী, গাইবান্ধা এক আসনে মাওলানা আব্দুল আজিজ, পাবনা পাঁচ আসনে মাওলানা আব্দুস সুবহান, যশোর দুই আসনে অধ্যক্ষ মাওলানা A S M Shahadat Hossain, Bagerhat চার আসনে মুফতি মাওলানা আব্দুস সাত্তার, খুলনা ছয় আসনে অধ্যক্ষ শাহ মোহাম্মদ রুহুল কুদ্দুস, সাতক্ষীরা দুই আসনে অধ্যক্ষ মাওলানা আব্দুল খালেক, সাতক্ষীরা তিন আসনে মাওলানা A S M Riasat Ali, Satkhira পাঁচ আসনে গাজী নজরুল ইসলাম, সিলেট পাঁচ আসনে মাওলানা ফরিদ উদ্দিন চৌধুরী, কুমিল্লা বারো আসনে ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, চট্টগ্রাম চোদ্দ আসনে শাহজাহান চৌধুরী এমপি নির্বাচিত হয়েছিলেন। এছাড়া দুই হাজার এক সালের নির্বাচনে জামায়াত ইসলামী চারটি আসনে মহিলা প্রার্থীকে মনোনয়ন দিয়েছিলেন। জামালপুরে সুলতানা রেজিয়া, সিলেটে ডক্টর আমিনা বেগম, রাজশাহীতে শাহানারা বেগম এবং সাতক্ষীরায় বেগম রোকেয়া আনসার।